নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর ওই যে রান্না হচ্ছে মুসুরির ডাল আর বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর ঢেঁড়স ভাজি, বেসন দিয়ে বড়া আর কি। আর ঘর দোর তো 2-3 দিন যাবত অনেক উলট পালট হয়েছে, এইদিকের জিনিসপত্র ওইদিকে, ওইদিকের জিনিসপত্র ওইদিকে, এইরকম চলছে আজকে 2-3 দিন যাবত। কিন্তু এখনও কোনো কিছু গুছানো হয়নি। আর ধুলা ময়লা সবগুলো একবারে এমন অবস্থা, সব রুমের একই অবস্থা, ধুলা ময়লা। আর জিনিসপত্র লাড়াচাড়া করলে একটা লাড়া দিলে সবগুলোই এলোমেলো হয়ে যায়। আর এইগুলো গুছাইতে পরে লাগে সময়, জানি না কয়দিন সময় লাগবো আমার এগুলো গুছাইতে আর মুছা পরিষ্কার করতে। অনেক কাজ বাইরে গেল। এখন উপর উপর কিছু ধুলা ময়লা পরিষ্কার করি, এরপরে গুছানোর পরে আবার সবগুলা গুছাই মুছে পরিষ্কার করা হইব। প্রত্যেকটা রুমের একই অবস্থা, এলোমেলো হয়ে আছে। আর বৃষ্টি তো আছেই, বৃষ্টি সারা রাতেই বৃষ্টি হয়েছে। আজকে তো আবার ঈদ, আর এদিকে বন্যা আবার শুরু হয়ে গেছে, আবার বন্যার জল বাসার ভিতরে ঢুকে গেছে। জানি না এখন কয়দিন থাকবো বন্যা এই অবস্থা। রোদ ওঠার তো কোনো লক্ষণই দেখি না। ওই সামনের এগুলো একটু মুছে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব। এরপরে জিনিসপত্র সব কিছু গুছানো শেষ হইলে পরে আস্তে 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 সব কিছু গুছানো হইব। একসাথে সবগুলা পারা যেত না, সম্ভবই না, এমন অবস্থা। আর এই যে বন্যার জল আবার বাসার ভিতরে ঢোকা শুরু হয়েছে। আর বৃষ্টি তো থামার কোনো লক্ষণই নেই, বৃষ্টি পড়তেই আছে, সারা রাত বৃষ্টি হয়েছে।
আর অনেক কাপড় জমা, ধোয়া যাইতেছে না, কাপড় শুকায় না, এমন অবস্থা। অনেকগুলো কাপড় জমা আছে। এখন কিভাবে যে এত কাপড় ধোয়া আর শুকানি এটি বুঝতেছি না। আর এইদিকে আমার বড় ছেলে সৈকত, ওর তো ব্যাংক ছুটি আছে 2-3 দিন, ঈদের বন্ধ, তো বাসায় আছে, এই কারণে ও আজকে রেডি করতেছে আখনি, নিজের হাতে রান্না করবে আখনি। আজকে ছেলের হাতে আখনি খাবো। আমি একটু দেখতেছিলাম কীরকম হয়েছে। আর এইদিকে আমি এই রুমে আইসা কিছুই বুঝতে পারতেছি না কোন দিক থেকে শুরু করব। সব কিছু এলোমেলো, বিছানাপত্র থেকে দইরা সব কিছু, কোন দিক থেকে কাজ শুরু করবো আমি বুঝতেই পারতেছি না। সব কিছু এলোমেলো হয়ে আছে। আর আমি স্নান টান সব কিছু শেষ, এখন বিছানাটা আগে গুছিয়ে নেব, এরপর যা কিছু করি। প্রত্যেকটা রুমও গুছানো, এখন কোন দিক থেকে আমি কাজটা শুরু করি আমি বুঝতে পারতেছি না। যেদিকে সেইদিকে এলোমেলো, প্রত্যেকটা রুম এলোমেলো। জিনিসপত্র টানাটানি করলে তো আর ঠাকুরের আসন এদিকে আনা হইলো। এখন ধীরে ধীরে সবগুলা গুছানো দরকার। আর ঠাকুরের আসন ওই রুমে আসছিল, এখন এই রুমে আনা হয়েছে। তো ধীরে ধীরে এখন আমি কাজ শুরু করি। পাকের রুম থেকে ধরে সব কিছু এলোমেলো আছে, আমি একটা এক করে রুম গুছাই। আর এইদিকে আমার ছেলের রান্নাও শেষ, খাবারও রেডি। তো খুব খিদা লাগছে, আমি একটু খেয়ে নিই। ওরা সবাই খেয়ে নিছে। আমি খাইতেছি আর ভাবতেছি কি কোন দিক থেকে আগে শুরু করবো কাজটা। তাড়াহুড়া করে আগে একটু খেয়ে নিই, খেয়ে তারপরে লাগি কাজে। আজকে রাত কয়টা বাজবো জানি না। তো আখনিটা খুব ভালো হয়েছে, ছেলে যে আখনি পাক করছে।
তাইলে আমি খাওয়া দাওয়াটা শেষ করি, আর মনে মনে চিন্তা করে বাইর করি কোন দিক থেকে শুরু করবো কাজ, একটা একটা করে শেষ করতে হইব। আজকে খুবই ঝামেলার মধ্যে যাইতেছে সারাটা দিন। বিছানার চাদরটা আমি পাল্টে দিয়েছি, একটা পুরান চাদরই বিছানায় পাতলাম। সে দেখি ক্যামেরাটাই অন করা হয়নি, তাই গিয়ে আগে ক্যামেরাটা অন করে আসলাম। বিছানা করাও শেষ আমার। এই যে বিছানাটা গুছানো শেষ, একটা পুরানো চাদরই বিছিয়ে দিলাম। চাদরটা উঠিয়ে ময়লা পড়ছিল ওইটাতে, ঘর লাড়াচাড়া হয়েছে আর ধুলা ময়লা ইয়া পড়ছে। ড্রেসিং টেবিলটা মুছে নিলাম, ধুলা বালু আছিল। আর ওই যে কোনায় দেখো কতগুলা কাপড় পরে রয়েছে, এইগুলা ধুইতে হইবে। আর ঠাকুরের আসন সবগুলা এখানে আনা হইলো। ওই যে ঠাকুরের আসন, এইদিকে একটা আসন এখনো খালি আছে, ঠাকুর বসানো হয়নি। আর ওইদিকে লক্ষ্মীর আসন। পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ।